আজ সারাদিন বৃষ্টি পড়ছে, মাটির চুলাটা না আমার ভিজে গেছে, তাই ভাবছি আজকে গ্যাসেই রান্নাটা করে ফেলবো। যেই ভাবা সেই কাজ, কড়াই বসায় দিলাম। তারপর হচ্ছে এই যে পেঁয়াজ ভেজে আদা রসুন বাটা, তারপর এদিকে লং এলাচ গোলমরিচ জিরা বাটা দিয়ে দিলাম। এটা রাঁধতে রাঁধতে মনে হচ্ছে মা বৃষ্টির দিনে আমায় মুরগির মাংসের সাথে রুটি করে দিত, কারণ বৃষ্টির দিনে ভাত না খাওয়া, ভাত অপছন্দ আমার ছোটোবেলা থেকে। তো আজকে শ্বশুরবাড়িতে এই রান্না করতে গিয়ে মায়ের কথা খুব মনে পড়ে গেল, মারে খুব মিস করা শুরু করলাম। বিয়ের পর না নিজেদের ঘর ছেড়ে থাকার মানে শুধু জায়গা পরিবর্তন না, মায়ের মায়া থেকেও দূরে থাকা, জানো। এই যে ছোটোখাটো ভুল হলে শাশুড়ি বলবে এই কাজটা এভাবে কেন করো, ওইভাবে করতে পারো না, তখন মায়ের কথা খুব মনে পড়ে যায়। কারণ মা হলে বলতো তোর যেভাবে ইচ্ছে হয় তুই সেভাবেই কর। আর এই জন্যই হয়তো প্রতিটা মেয়েকে শুনতে হয় শাশুড়ির কাছে, তোমার মা কি তোমায় কিচ্ছু শেখায়নি? সকালবেলায় সবার আগেই উঠতে হয়, সব কাজ শেষ করে সকালের নাস্তা টাইম মতো দিতে হয়, একটু দেরি সেরি হলে কথা শোনাবে। সেই জন্য নিজের নাস্তা কখন করব, নিজে কি খাবো, কিভাবে চলবো সেটাও ভুলে যাই। তো যাই হোক, এই ছিল আজকে মন খারাপের একটুখানি গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মন খারাপ হচ্ছিল মার কথা ভেবে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপনারাও কি আমার মতো রিয়েলাইজ করেন কিনা কমেন্টে জানাবেন, আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।